এবার ঈদে আপনার শপিং বাজেট কত?
সত্যি বলবো না মিথ্যা বলবো?
সত্যিটাই শুনি।
আচ্ছা, আমার এবার ঈদে শপিং বাজেট ছিল 1 লাখ। তো 15 প্রো ম্যাক্স নিয়েছি, ওটা ধরলে তো 2.5 লাখ।
ভাইয়ার ঈদের বাজেট বেশি নাকি আপনার বেশি?
ডেফিনেটলি আমার।
अच्छा, रिमिक्स आइटम है ये।
তার 50,000-এর মধ্যেই হয়ে গেছে, স্ট্যাসি দিয়ে ইলিয়ান টিলিয়ান দিয়ে ঘোরা শেষ।
বর্তমান যে বাজার পরিস্থিতি, সেই অনুযায়ী কি আসলে মন খুলে শপিং করা সম্ভব?
আচ্ছা, আমার ক্ষেত্রে আগের যেসব প্রাইস রেঞ্জ ছিল ওগুলো সবই এখন বেড়ে গিয়েছে, বাট আমি পারতেছি, বাট আমার চেয়ে নিচু ক্লাসের যারা আছে,
लेकिन एक सेकंड।
আমার চেয়ে নিচু ক্লাসের যারা আছে, I feel that maybe তাদের পক্ষে এতটা সহজ হচ্ছে না।
अच्छा,
বাট আমরা সচ্ছল যারা আছি, যারা ধরেন গাড়ি ঘোড়া নিয়ে চলাফেরা করি, আমাদের পক্ষে এগুলা খুবই নর্মাল।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
ঈদ গিফট পেতে ভাল লাগে নাকি হচ্ছে দিতে ভাল লাগে?
আচ্ছা, আমার যেহেতু এই বছরে বিয়ে, আমাদের জাস্ট কাবিন হয়েছে, এখনো ফ্যামিলিগতভাবে বিয়ে মানে প্রোগ্রাম করে বিয়ে হয় না, এই বছরের লাস্টের দিকে।
अच्छा, ठीक है।
এই বছরের ফার্স্ট আমি নিজে সবাইকে গিফট দিছি। It feel so great যে সবাইকে আর কি গিফট দেওয়া হয়েছে। এর আগে কখনো তো আমার ইনকামও ছিল না।
हेलो, कौन? हेलो, हेलो।
सेक्स करोगे हमारे साथ?
देने वाला जब भी देता देता छप्पड़ फाड़ के।